তোমরা শুধুমাত্র তোমাদের শেয়ারটা বিক্রি করতে পারবে এবং সেটা শুধুমাত্র নোমান এবং আরমান কিনতে পারবে, এর বাইরে কেউ নয়।
ঠিক আছে বাবা, তুমি যা চাও তাই হবে।
Okay, bye.
সাবধানে যেও।
আচ্ছা, দু একদিনের মধ্যে তুমি মিটিং কল করো, আর তার আগে তুমি প্রপোজালটা রেডি করো, আর প্রপোজালটা রেডি করে আমাকে একবার দেখিয়ে নিবে।
জি বাবা, আমি দেখাবো।
আমার মনে হয় যে ওকে অর্থের লোভ দেখিয়ে সব কিছু হাসিল করা সম্ভব। কাজে আমরা যদি ওকে কোনো কিছু লোভ দেখাই, আমার মনে হয় এই কাজটা উদ্ধার করতে খুব বেশি একটা অসুবিধা হবে না।
কিন্তু 10% আমার, 10% তোমার। কথা বোঝা গেছে?
ওকে, ডান, আমি রাজি।
That's great. Thank you Aslam. So তাহলে আমি যাই আজ। কাল তোমার সাথে আমাদের দেখা হচ্ছে আমাদের বাড়িতে। Take care.
আচ্ছা শিয়াব, আস্তে আস্তে তুমি আরেক কাপ চা খাবে?
থাক, আবার চা বানাতে যাবা, তোমার কষ্ট হয়ে যাবে।
কি যে বলো, এখানে কষ্টের কি আছে? আমি আর শিহাব তো রেগুলার চা খাই আর আড্ডা দিই, এটা আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু ও কেন এত লেট করছে? ও তো আসার সময় হয়ে গেছে। ও মনে হয় চলে এসেছে, তুমি বসো। আরে তোমার এত লেট হয়েছে কেন? তুমি জানো কি টেনশন হচ্ছিল তোমার জন্য?
এত টেনশনের কি আছে?
টেনশন করবো না।
আর রাস্তায় অনেক ট্রাফিক ছিল, তাই তো দেরি হলো আসতে।
দাও এগুলো দাও, কি কষ্ট করে আসছো, আসো।
আরে আপনি কখন এলেন?
এই তো কিছুক্ষণ হলো এসেছি।
সরি, একটু ট্রাফিকের কারণে লেট হয়ে গেল।
নো ওয়ারিজ, কোনো সমস্যা নেই।
প্লিজ প্লিজ সিট ডাউন। এই চা নাস্তা কিছু দিয়েছে?
হ্যাঁ, আমরা তো এতক্ষণ চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই শিহাব, অপুকে বলো না আমরা হানিমুনে কোথায় যাচ্ছি। আসলে আমি তো ডেটটা জানি না।
হানিমুন মানে, ও হ্যাঁ, মানে হ্যাঁ, শীঘ্রই যাব।
আরে লজ্জা পাওয়ার কি আছে, বলো না।
হ্যাঁ, শীঘ্রই যাচ্ছি আমরা হানিমুনে।
আচ্ছা,
Please sit down. আচ্ছা, আমি একটু ফ্রেশ হয়ে আসি, তোমরা গল্প করো।
ঠিক আছে,
আপনি আমাকে নিয়ে একদম ব্যস্ত হবেন না, আপনি ফ্রেশ হন।
না না না, প্লিজ প্লিজ, আমি ফ্রেশ হয়ে আসি।
এটা আমার কাছেই থাক, তুমি যাও। তুমি একটু বসো, আমি একটু আসি। বোঝোই তো বাইরে থেকে এসেছে, একটু সময় না দিলে হয়। বসো।
হ্যাঁ, সেটাও কথা।
আচ্ছা, এখন কি করা যায় সীমানা বলো তো? বাবা তো সুলতানার ব্যাপারে একদমই রাজি না, সরাসরি নাকচ করে দিয়েছেন।
লিসা ভাবি বাবার সাথে কথা বলে আসার পরে বাবা আমাকে ডেকেছিল। বাবা কিন্তু ভীষণ রেগে আছে, ইনফ্যাক্ট আমাকেও বেশ শাসিয়েছে।
হোয়াট? বাবা তোমাকেও শাসিয়েছে?
বাবার ধারণা আমি তোমাদেরকে প্রভোক করেছি এই ব্যাপারে।
আমি কোনোভাবে ম্যানেজ করেছি যে ব্যাপারটা এরকম না, কিন্তু বাবা যদি সত্যিটা জেনে যায় তাহলে কিন্তু এই শেয়ার বিক্রি করে আসলামের কাছে বিপদ হয়ে যাবে।
তুমি একদম টেনশন করো না সীমানা, আমরা তোমার কথা বাবাকে বলবো না।
আমি বলছি বাবার এই সিদ্ধান্তের কথা যদি আসলাম জেনে যায় তাহলে কিন্তু ও আর এই শেয়ারটা কিনতে রাজি হবে না। যতই হোক মান সম্মানের ব্যাপার তো সবারই থাকে, তাই না? সো তখন কিন্তু আপনি এই শেয়ারটা বাইরে বিক্রি করতে পারবেন না।
আসলামকে তো এ কথা বলার দরকার নেই সীমানা।
না না, একদমই না। আমি কোনোভাবেই বলছি না যে আমি তাকে জানাবো, তবে কোনোভাবে যদি ও জেনে যায় তাহলে কিন্তু এটা একটা প্রবলেম ক্রিয়েট করবে।
Don't worry, আমরা কেউ আসলামকে জানাবো না। দরকার হলে আমরা এটা নিয়ে কেউ কথাই বলবো না।
আমি সেটাই বলতে চাচ্ছি ভাবি, বলা তো যায় না কোন কথা বলতে গিয়ে মুখ ফসকে কোন কথা বের হয়ে যায়, তখন তো একটা কেলেঙ্কারি লেগে যাবে।
তুমি একদমই টেনশন করো না সীমানা, আমরা এ ব্যাপারে আসলামকে কিছুই বলবো না। তুমি যেভাবে পারো করো।
আমি তো আমার পুরোটা দিয়ে চেষ্টা করছি ভাইয়া, কিন্তু একটা সমস্যা এখনো আছে।
কি হয়েছে বলো তো? কি সমস্যা?
বাবা কিন্তু রেগে টেগে একদম ফায়ার হয়ে আছে এবং বাবা আমাকে বলেছে একটা প্রপোজাল রেডি করতে। যদি এখানে না হয় বাবা কোনো না কোনোভাবে বাইরের শেয়ারটা বিক্রি করবে। সো আমাকে কয়েকটা কোম্পানির সাথে যোগাযোগ করে রাখতে বলেছে।
ওয়েল, তাহলে তো আর কোনো সমস্যাই থাকছে না। এবার তাহলে আমাদের শেয়ারটা বিক্রি হয়ে যাবে।
সমস্যা তো একটা আছে ভাইয়া, কিন্তু তাতে যদি আপনারা অ্যাগ্রি করেন তাহলে বলতে পারি।
কি সমস্যা?
দেখো, শেয়ার যদি আমরা পরিবারের বাইরে সেল করতে চাই তাহলে কিন্তু অনেক বড় একটা প্রবলেম ক্রিয়েট হবে। প্রথমে আমাদেরকে অফিস থেকে এটাকে অডিটে পাঠাতে হবে, তারপর একটা বোর্ড মিটিং ক্রিয়েট হবে, ওখান থেকে যে কোম্পানিগুলো আমাদের আন্ডারে আছে তাদেরকে জানাতে হবে। সবথেকে বড় বিষয় হচ্ছে কি তারা আমাদের এক্সপেকটেশনের প্রাইজে কিনবে কি না, এটা অনেক বড় একটা ব্যাপার। আর মাঝখান থেকে কিন্তু অনেকগুলো সময় নষ্ট হয়ে যাবে। ততদিন কি আপনারা অপেক্ষা করতে পারবেন?
এটা তো প্রবলেমই, তাই না?
প্রবলেম আরও আছে, বাইরের কেউ যদি শেয়ারটা কিনে তাহলে কি তারা প্রফিটেবল ভ্যালু ধরবে, অ্যান্ড সেটা কি তোমাদের জন্য প্রফিটেবল হবে কি না তা কিন্তু বলতে পারছি না। মার্জিন করে দেখেছি 5 কোটি টাকা, আর কম করে হলেও 4 কোটি টাকা পাবেন। But I don't think so বাইরের কেউ নিলে আপনারা এরকম ভ্যালুতে পাবেন, এর থেকেও অনেক কম ভ্যালুতে আপনারা পাবেন। সো এটা কিন্তু একটা চিন্তার ব্যাপার।
সেটা হতে পারে 1 কোটি বা 1.5 কোটি। আমি কিন্তু বাইরের কয়েকটা কোম্পানির সাথে কথা বলে দেখেছি আপনাদের জন্য। সো এটা এখন টোটালি আপনাদের ব্যাপার, আপনারা কিভাবে হ্যান্ডেল করবেন। তারা কিন্তু আমাকে এরকম প্রাইসই বলেছে এবং তারা কিন্তু নেওয়ার সময় যাচাই বাছাই করেই নেবে। আর যদি তারা ওই অ্যামাউন্টই বলে, বাবা কিন্তু আর কোনো কিছুই দেখবে না। বাবা বলবে ওই কোম্পানিতেই কোনো না কোনোভাবে সেল করে দিতে। এখন বলুন, আপনারা কি ওই দামে শেয়ার বিক্রি করতে রাজি ভাইয়া?
এত কম? আশ্চর্য!
আমি বলছি না এতটা কম, তবে লাখে কিছুটা হলেও এরকমই ডিফারেন্স হতে পারে।
এর থেকে তো আসলামই বেটার। তাহলে আমরা ওর কাছে আমাদের শেয়ারটা সেল করতে পারি।
আমারও তাই মনে হয়। সে 4 কোটি দিলেও তাতে অনেক লাভ।
আমি সেই চেষ্টাটাই করতে চাই। 5 কোটি জায়গায় 4 কোটি হলে আসলাম রাজি হয়ে যেতে পারে। বাবা যেভাবে না করে দিয়েছেন, ভাবছি কি করা যায়। আসলে আমি তো আপনাদের ক্রাইসিসের ব্যাপারটা জানি, এই জন্যই ভাবছি।
সীমানা, তুমি যেভাবেই পারো তুমি বাবাকে রাজি করাও। দরকার হলে তুমি অন্য কোম্পানির নাম করে আসলামের কাছে শেয়ারটা সেল করে দাও। তার জন্য যত টাকা লাগে লাগুক, টাকার প্রয়োজন হলে আমি তোমাকে টাকা দেব।
না ভাবি, আমি অন্য কোম্পানির কথা বলে আসলামের কাছে এটা বিক্রি করলে এটা একদমই চিট হবে। I am sorry, আমি এটা কখনোই করতে পারবো না।
আরে না না সীমানা, তুমি কথাটা অন্যভাবে নিও না। এত বড় একটা কাজ করতে গেলে কিছু খরচ তো হতেই পারে, তাই না?
তা পারে, কিন্তু বাবা এখন কোনোভাবেই আসলামের কাছে শেয়ার বিক্রি করতে চাইছে না।
তাহলে কি হবে? আমরা কি এত সস্তা আমাদের শেয়ারগুলো ছেড়ে দিব?
বাবা যদি রাজি হয় তাহলে কোনো না কোনোভাবে আমি আসলামকে রিকোয়েস্ট করে হলেও রাজি করাবো। কিন্তু আমার একটা কথা আছে।
কি কথা বলো তো?
দেখুন ভাইয়া, কোম্পানিটা আমি রান করছি, কোম্পানির গুডউইলের ব্যাপারে কিন্তু আমার ভালো ধারণা আছে। সো কোম্পানির শেয়ার আমি কম দামে বিক্রি করে আমি কোম্পানির গুডউইল নষ্ট করতে চাচ্ছি না, সেটাও কিন্তু আমাকে ভাবতে হবে। আর আমি কিন্তু বাবাকে এভাবেই বোঝানোর চেষ্টা করব। প্লিজ ভাইয়া, আপনাদেরকেও কিন্তু ব্যাপারটা বুঝতে হবে।
আচ্ছা, সেজন্য আমাদের কি করতে হবে?
ভাইয়া, আসলামের কাছ থেকে যেভাবেই হোক আমি 4 কোটি টাকা নিয়েই ছাড়ব, কিন্তু এগ্রিমেন্টে লেখা থাকবে 5 কোটি টাকা। আর এতে দুটো লাভ, এক, কোম্পানির গুডউইলও থেকে গেল, আর আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অংশ পেয়েও গেলেন। That's it.
বলুন, রাজি কি না?
আরে এতে রাজি না হওয়ার কি আছে? এই কোম্পানি তো আমাদের নিজেদের, আর আমরাও তো চাই কোম্পানির গুডউইল নষ্ট না হোক। কিন্তু সীমানা, আমার না একটা কথা আছে।
কি কথা বলুন?
কোম্পানিতে আমাদের যে 20% শেয়ার আছে, আমরা সেটা সম্পূর্ণটা বিক্রি করব না, 5% রেখে দিব।
সরি, মানে ভাইয়া হঠাৎ এই ডিসিশন?
না, আসলে 5% রাখতে যাচ্ছি। অনেক চিন্তা করে দেখলাম পরিবারের ব্যবসা থেকে নিজেদেরকে একেবারে সরিয়ে নেওয়া ঠিক হবে না।
বাবা কি এটা জানে?
না, এখনো বলা হয়নি, তবে বাবাকে আমি বলবো বিষয়টা।
ঠিক আছে, আপনারা যেটা ভালো মনে করেন, কিন্তু যেটুকু বিক্রি করবেন সেই রেশিও অনুযায়ী আপনারা কিন্তু দাম পাবেন।
ওকে সীমানা, ঠিক আছে তাহলে তুমি আসলামের কাছে শেয়ারগুলো বিক্রি করার ব্যবস্থা করো, and as early as possible. Okay?
Okay ভাই, I will try my level best.
Thank you.
আচ্ছা সীমানা, তাহলে এখন আমরা উঠি,
ও হ্যাঁ,
পরে যেটা হয় আপডেট দিও।
শিওর।
থাকো তাহলে, চলো।
আবার লেজ তো একটা থেকেই গেল। হঠাৎ এই কথা বলল কেন আমান ভাই? 5% রেখে দিতে চাইছে, এটা কার বুদ্ধি? আমান ভাইয়ের? হুম, আমান ভাইয়ের এত বুদ্ধি মাথার থেকে আসবে না, নিশ্চয়ই এটা লিসা ভাবির বুদ্ধি। মেয়েটার অনেক বুদ্ধি, মুখে মিষ্টি কথা, অন্তরের কথা একদম বোঝা যায় না। অসুবিধা নেই, প্রফিট পার্সেন্টেজ একটু কমলো আর কি, এই যা 5% ডাজন্ট ম্যাটার।
তোমার কি মনে হয় এই শেয়ার মাত্র 1.5-2 কোটি টাকায় বিক্রি হবে?
সীমানা তো তাই বলল।
মিথ্যে কথা বলেছে। চৌধুরী গ্রুপের শেয়ার কি এতই সস্তা যে মাত্র 1.5-2 কোটি টাকায় বিক্রি হবে?
সীমানার মিথ্যা বলার কারণটা কি?
তুমি বুঝতে পারছো না? I mean, তুমি একটা বিজনেসম্যান হয়ে বুঝতে পারছো না যে এটার ভিতরে একটা কনস্পিরেসি আছে? ও হয়তো বা ইন্টারনালি ওদের সাথে কন্ট্যাক্ট করেছে, এই শেয়ার বিক্রি করার পর ও সেখান থেকে অর্ধেক টাকা সরিয়ে নেবে।
তাহলে তো বাইরে শেয়ার বিক্রি না করে আসলামের কাছে শেয়ার বিক্রি করাটাই ওয়াইজ হবে। আর আমরা সীমানাকে এটাই বলেছি।
আমার তো মনে হয় এখানে ওর কোনো পার্সেন্টেজ আছে।
আহ লিসা, সীমানা আমাদের শেয়ার বিক্রি নেগোশিয়েট করছে, এখানেও স্বার্থটা কি? শুধু আমাদের হেল্প করছে এটাই? নো, ও তো নিজের লাভটাও দেখবে। আর আমরা হলে একই কাজ করতাম।
তুমি নিজে কেন এটা নিয়ে কথা বলছো না? তুমি অন্য কোনো কোম্পানির সাথে কথা বলো, নেগোশিয়েট করো।
এটা করা যাবে না লিসা। আমি যদি এটা করতে যাই তাহলে তারা ভাববে যে আমাদের ফ্যামিলির মধ্যে নিশ্চয়ই কোনো ইন্টারনাল ঝামেলা চলছে, আর তাই নিজেদের মধ্যে শেয়ার বিক্রি না করে তাদের কাছে শেয়ারটা বিক্রি করতে যাচ্ছি।
সেটা তো সীমানা বললেও একই কথা।
না, একই কথা না। সীমানা হচ্ছে এই কোম্পানির এমডি। আউটসাইডার যতগুলো কোম্পানি আছে সবাই কিন্তু সীমানাকে চিনে, কিন্তু আমাকে চিনে না। আমি যদি এখন হঠাৎ করে এই শেয়ার বিক্রির প্রপোজালটা তাদের কাছে দেই, তারা কিন্তু আমাকে সন্দেহ করবে। আর চৌধুরী গ্রুপের মালিকের ছেলে হয়ে আমি তো এই কোম্পানি ক্ষতি করতে পারি না।
তুমি তো তোমার শেয়ারটা বিক্রি করে দিচ্ছ, তাহলে এটা নিয়ে এত ভাবছো কেন?
শেয়ার আমি বিক্রি করছি ঠিক কথা, কারণ আমার টাকার দরকার, কিন্তু আমি আমার মনুষ্যত্ব বিক্রি করছি না। আমি এতটা উচ্ছন্নে যাইনি যে আমি আমার ভাই বোনদের ক্ষতি করব, আমার কোম্পানির ক্ষতি করব, আমার কোম্পানির গুডউইল নষ্ট করব। এই জন্য এই কাজ আমার করলে হবে না, সীমানাকে দিয়ে করাতে হবে।
বুঝতে পারলাম, but I have a question. তুমি 5% শেয়ার রাখতে চাইছো কেন?
সিম্পল, আমরা যদি সব শেয়ার বিক্রি করে দেই তাহলে কোম্পানির সাথে আমাদের আর কোনো সম্পর্কই থাকবে না। আর ওই সীমানা যা শুরু করেছে, ও তো আমাদের এই বাসায় ঢুকতেই দিবে না। এই জন্যে এই বাসায় ঢুকতে গেলে আমাদেরকে 5% শেয়ার রাখতে হবে, তাহলে কোম্পানি যে কোনো বিগ ডিসিশন নিতে গেলে আমাদেরকে ডাকবে। বুঝতে পেরেছো?
ঠিক আছে, তাহলে বাবাকে বিষয়টা তুমিই বলো।
আরে না না, ব্যাপারটা এরকম না যে আমাকেই বলতে হবে, চাইলে তুমিও বলতে পারো।
আমাকেই যখন বলতে হবে, ঠিক আছে আমি বললাম। আমি তাহলে সময় সুযোগ বুঝেই বলবো, তোমাকে কিছুই করতে হবে না।
রাগ করে বলছো?
না, রাগ করে বলছি না। স্বার্থটা যেহেতু আমাদের, তো একজন বললেই হলো, শুধু বকাটাই আমাকে খেতে হবে, এই যা।
Sorry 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 sorry.
ঠিক আছে, এখন এগুলো নাও।
তুমি অপুকে কেন ডেকেছো?
অপুকে ইনভাইট করেছি।
কিন্তু কেন?
কেন, তুমি মাইন্ড করেছো?
অবশ্যই মাইন্ড করেছি। তোমার আর আমার ভিতরে অপু কেন আসবে? অপু কি তোমার গেস্ট?
হ্যাঁ, অপুই তো আজকে আমার গেস্ট।
কি, অপু তোমার গেস্ট?
কোনো সমস্যা?
না, আমার কি সমস্যা? তোমার বাসা, তুমি যাকে খুশি ডাকবে, যাকে খুশি নিমন্ত্রণ করবে, এখানে আমার তো বলার কিছুই নেই, তাই না? তবে একটু ইনসাল্ট ফিল করেছি। এটা তুমি আমাকে আগে বললেই পারতে। এখানে এত লুকোচুরির তো কিছু নেই।
আমি লুকোচুরির তো কিছু করিনি।
অবশ্যই তুমি লুকোচুরি করেছো। তুমি ভেবেছো অপু আসলে আমি রিয়াক্ট করব, আমি তোমাকে বারণ করব। হ্যাঁ, আমি বারণ করতাম। হয়তোবা আমি জানতে চাইতাম যে অপুকে কেন ডেকেছো, সেটা জানার কি কোনো রাইট আমার নেই?
হ্যাঁ, নিশ্চয়ই আছে, কিন্তু আমি ভেবেছিলাম তোমাকে না জানিয়ে একটা সারপ্রাইজ দিব।
হঠাৎ অপুকে ডেকে আমাকে সারপ্রাইজ দেওয়ার মানে কি? তুমি কি ভেবেছো যে অপু এসেছে শুনলে আমি আবেগে আপ্লুত হয়ে যাব?
এভাবে বলছো কেন? অপু তো একসময় তোমার খুব কাছের মানুষ ছিল। ইনফ্যাক্ট এখনো সেই সম্পর্ক ম্লান হয়ে যায়নি।
কোনো সম্পর্কে নেই ওর সাথে আমার, সবকিছু শেষ হয়ে গেছে।
সত্যিই কি সবকিছু শেষ হয়ে গেছে এত তাড়াতাড়ি?
তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ?
না না তিথি, আমি তোমার পরীক্ষা নিচ্ছি না।
তাহলে কেন ওকে নিয়ে এত কথা বলছো?
ধরে নিলাম অপুর সাথে তোমার একসময় খুব ভালো একটা সম্পর্ক ছিল, এখন নেই। তার মানে এই না যে তুমি ওর চেহারা দেখবে না। মানুষের সাথে তো কত ধরনের খারাপ সম্পর্ক তৈরি হয়, আবার সম্পর্ক ঠিকও হয়ে যায়। ধরে নিলাম আগে সম্পর্ক ছিল, এখন নেই, তাহলে ও এলে সমস্যা কোথায়?
তুমি তাকে নিমন্ত্রণ করেছো, এখানে আমার বলার কিছু নেই।
তিথি, তুমি স্বাভাবিক থাকো।
না, আমাদের পরিবারে কোনো সমস্যা না, আমাদেরই টাকার সমস্যা হচ্ছে, তাই আমরা শেয়ারটা সেল করব। বাবা, আমি আরও একটা কথা বলতে চাই।
সবকিছু কিন্তু তিথি রান্না করেছে। তিথির রান্নার হাত তো খুবই চমৎকার। একবার ওর রান্না খেলে বারবার খেতে ইচ্ছা করে।
সীমানা তো অনেক আশ্বাসই দিয়েছিল বাবা, কিন্তু আমি আসলে ঠিক বুঝতে পারছি না ও কিছু করতে পারবে কিনা, নাকি আরও কিছু করতে চায়। আমি আসলে বাবা কিছুই বুঝতে পারছি না।
আরও কিছু বলতে চাই মানে কি বোঝাতে চাইছো?